আন্দোলন দিয়েই বেগম জিয়া মুক্তি হবে। হাসিনার হাসিনার সাথে আলোচনা করে কথা বলে আন্দোলন মুক্ত হবে না। দুর্বার আন্দোলন দিয়েই আমরা তাকে মুক্ত করে আনবো। আপনাকে একাধিকবার সিগন্যাল দিছি, সেই সিগন্যালে কাজ হয়নি, তাহলে আমরা তো আর এখন বসে থাকবো না। আসেন আমরা আন্দোলন করি, আন্দোলনের বাইরে কোনো কথা নাই। কথা দিয়ে বেগম জিয়া মুক্তি হবে না, কথা দিয়ে উনি সুস্থ হবে না, উনাকে আন্দোলন করে আমরা বের করে আনবো। আর আল্লাহ আমাদের সহায় এবং আনডাউটলি আমরা পারবো। আপনারা বলছেন আমরা আন্দোলন দিয়ে পারছি না, দুঃখের সাথে বলতে হয়, আপনারা যারা ক্যামেরা ধরেছেন আপনারা কি আঠাইশ তারিখ দেখেন নাই দশটা মিনিটের মধ্যে আমাদের কিভাবে অত্যাচারিত করলো? আপনারা কি সাতই ডিসেম্বর দেখেন নাই? আমরা টিয়ার গ্যাসের সামনে আমার তরুণরা, আমার বয়স সিক্সটি, আমিও তো সেখানে উপস্থিত ছিলাম, তো খালি আমি সিক্সটি উপস্থিত ছিলাম, সেভেন্টি টু লোকজন কি ছিল না? সুতরাং আন্দোলন সংগ্রামকে এত কেন ভয়? বেগম জিয়ার সৈনিকদের কিসের এত ভয়? আমরা আন্দোলন ডাক দিলে তোমাদের ঘুম হারাম হয়ে যায়, তোমরা ব্যাকুল হয়ে যাও, তোমরা প্রশাসনকে তৈরি করো। ওয়াই? এটা এটা আমাদের দেশ, we have to right. একথা আমার না, একথা আমাদের সকলের। এ দেশের নাগরিক আপনি, আপনিও চান যে দেশের মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে, শান্তিতে থাকবে। আপনিও কোনো অন্যায় মেনে নিতে পারছেন না। বিবেকের তাড়নায় আপনারাও আজকে বিতাড়িত, আপনারাও আজকে দায়বদ্ধতা আছে। সুতরাং আসেন আমরা সবাই ঐক্যবদ্ধ আন্দোলন করি। নিশ্চয়ই আমরা আন্দোলন দিয়েই বেগম জিয়াকে মুক্তি করব। আমাদের যা নির্দেশ আসবে আমরা সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব।
তাহলে আপনি
আমরা হতাশ না, আমরা সকলেই আশাবাদী, আপনারাও নিশ্চয়ই আশাবাদী। আন্দোলন দিয়েই বেগম জিয়া মুক্তি হবে। হাসিনার হাসিনার সাথে আলোচনা করে কথা বলে আন্দোলন মুক্ত হবে না। দুর্বার আন্দোলন দিয়েই আমরা তাকে মুক্ত করে আনবো। আপনারা নিশ্চয়ই দেখবেন বাংলার মানুষ অনেক কিছুই সম্ভব। আমরা পাকিস্তানের কাছ থেকে আমরা আমাদের দেশটাকে ছিনিয়ে এনেছি, হানাদারদের কাছ থেকে। আর এখানে তো আপনি আর আমি, আপনার পার্ট আমি, আপনি আমার সাথে অন্যায় করতেছেন, কিন্তু আমরা আপনাকে একাধিকবার সিগন্যাল দিছি, সেই সিগন্যালে কাজ হয়নি, তাহলে আমরা তো আর এখন বসে থাকবো না। আমরা বেগম জিয়াকে মুক্ত করার জন্য আমাদের যা যা স্টেপ নেওয়ার আপনারা সামনে দেখবেন, সেই স্টেপ আমরা প্রস্তুত। We are all decided, all decided.
আরেকটা প্রশ্ন, আপনি বলছেন যে নির্দেশ আসছে, নির্দেশ কি লন্ডন থেকে আসে আপনাদের?
আর কোনো জি
আপনাদের নির্দেশ কি লন্ডন থেকে আসে?
আমাদের নির্দেশ আমাদের তারেক জিয়া বলবেন, আমাদের মহাসচিব আছেন, আমাদের যেখান থেকে নির্দেশ আসার আমার উপরেও তারও নেতা আছে, তাই না? আমরা স্টেপ বাই স্টেপ আমরা আমাদের দায়িত্ব কর্তব্য পালন করি, আমাদের কথাই কথা। আর আপনারা প্রশ্ন করেছেন, আমি বলেছি, আপনারাও নিজে অনেক কিছু বোঝেন, হয়তো ক্যামেরা ধরেছেন, ক্যামেরার দায়িত্বের কারণে আপনি অনেক কিছু পারেন না বলতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।